ত্বকের উজ্জ্বলতা বাড়াতে একদম ঘরোয়া উপায়, একটা টাকাও প্রয়োজন হবে না। তো বন্ধুরা, আমরা এই ত্বকের উজ্জ্বলতার জন্য কত না কি করি, বিভিন্ন ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করি, বিভিন্ন স্নো, বিভিন্ন প্রকারের প্রসাধনী ব্যবহার করি। ফলশ্রুতিতে দেখা যায় আমাদের ত্বকের সমস্যা আরো বেড়েই চলছে। তো আমি আজকে আপনাদেরকে বলবো, এই ত্বকটাকে সুন্দর রাখতে, চেহারার সৌন্দর্য বাড়াতে একদম প্রাকৃতিক উপায়ে যদি আমি যেভাবে বলবো ঠিক এভাবে যদি করতে পারেন, আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং আপনি হবেন সুন্দর সুন্দরী। যাই হোক, কি করতে হবে চলুন একটু আমরা জেনে নেই। আমরা যদি সকালবেলা ঘুম থেকে উঠে একটু বাহিরে যাই, অর্থাৎ যেখানে ঘাস আছে, গাছ আছে, ফুল আছে, এখানে দেখবেন যে এই ঘাস, ফুল এবং লতা পাতার উপরে একটা শিশির পড়ে থাকে। যদি এই শিশিরটাকে আমরা একটা রুমাল অথবা একটা টিস্যু দিয়ে এরকম করে ভিজাতে পারি, এরকম ভিজিয়ে ওই ভেজা টিস্যু, অর্থাৎ নেওয়ার শিশির ভেজা যে টিস্যু, এই টিস্যুটা আমরা কি করব, প্রতিদিন সকালবেলা এই মুখে মালিশ করব বা এটা পরিষ্কার করব, এটা সুন্দর করে পরিষ্কার করব। এভাবে যদি প্রতিদিন সকালে একবার শিশির ভেজা পানি দিয়ে আপনার মুখ পরিষ্কার করতে পারেন, আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে শতগুণ। কোনো প্রকার ক্রিম, কোনো প্রকার প্রসাধনীর প্রয়োজন হবে না, টাকাও খরচ করতে হবে না। মনে রাখবেন, আপনাদের এই যে ত্বক আছে বা এই ত্বকের প্রত্যেকটা ত্বকের পাশাপাশি লোম আছে, এই লোমকূপ যদি কখনো ময়লায় আবদ্ধ হয়, আটকে যায়, তখনই কিন্তু প্রশ্ন জাগে যে ত্বকের সৌন্দর্য নষ্ট হতে থাকে। এই মুহূর্তে আমরা এই ত্বকের লোমকূপগুলো পরিষ্কার করতে শিশির ভেজা পানি দিয়ে আমাদের মুখটা পরিষ্কার করতে পারি। এছাড়াও মাঝে মধ্যে যদি আপনি বেসন ভালো করে বেটে, বেসন ভালো করে পেস্ট করে মুখে লাগিয়ে পরিষ্কার করতে পারেন, তাতেও অনেকটুকু উপকার আসবে। অনেকেই হয়তো বলবেন এত ঝামেলা করা কঠিন, সকালবেলা ঘুম থেকে চেতন পাই না, রোদ উঠে যাওয়ার পরে তো আর আপনার শিশির পাওয়া যায় না। তবে শিশির পাওয়া যায় বন্ধুরা একমাত্র শীতের সময়, গরমের দিনে কিন্তু শিশির পাওয়া যায় না। তো যাই হোক, যারা এত কিছু করতে পারবেন না, এত পরিশ্রম করতে পারবেন না, তাদের জন্য খুব সহজ একটি উপায় ইজি স্কিন কেয়ার। যদি হাফ চা চামচ পরিমাণ ইজি স্কিন কেয়ার প্রতিদিন সকালে এবং রাত্রে খাওয়ার পরে অল্প একটু কুসুম গরম পানির সাথে মিশিয়ে খেতে পারেন, আপনার রক্ত পরিষ্কার হবে, রক্তের থাকা অ্যালার্জি দূর হবে, স্কিনের যে কোনো সমস্যা দূর হবে, শারীরিক দুর্বলতা দূর হবে, পেটের গ্যাস দূর হবে, অতিরিক্ত চর্বি কমিয়ে আপনাকে স্লিম এবং স্মার্ট করে দেবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার কথাগুলো যদি আপনার উপকারী মনে হয় অবশ্যই লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী।